যদি প্রশাসনের বিরুদ্ধে ব্যবস্থা না নেয়, অবিলম্বে ছাত্র জনতা সাধারণ জনতাকে সাথে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলবে।
মানিকগঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন বিল্লাল হোসেন নামে এক রোগীর শরীরে ও পজিটিভ রক্তের স্থলে বি পজিটিভ রক্ত পুশ করায় মৃত্যু হয়েছে বলে অভিযোগ উঠেছে। এই ঘটনার প্রতিবাদে হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছে বৈষম্য বিরোধী ছাত্র জনতা। রবিবার সকাল 11টার দিকে মানিকগঞ্জ মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে সচেতন নাগরিকের ব্যানারে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। পলিটেকনিক ইনস্টিটিউটের প্রিন্সিপাল ইসহাকের সভাপতিত্বে ও সাইদুজ্জামান নূর আলভির সঞ্চালনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব নাহিদ মনির বলেন,
স্বৈরাচার হাসিনাকে যেভাবে তাড়িয়ে দেওয়া হয়েছে এদেশ থেকে, যেভাবে বৈষম্য দূর করা হয়েছে, ঠিক তেমনি স্বৈরাচারের দূষরদেরও মানিকগঞ্জ থেকে বিতাড়িত করা হবে। প্রশাসনকে আমি জানিয়ে দিতে চাই, দুর্বার আন্দোলনের আগেই যেন তারা এই অন্যায়ের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করে।
যুগ্ম সদস্য সচিব আশরাফুল ইসলাম রাজু বলেন,
ভাবে মানিকগঞ্জ জেলার ডাক্তাররা গণহত্যা চালাচ্ছে। এই ডাক্তারদের গণহত্যার পিছনে কারা আছে তাদেরকে আমরা উবড়ে ফেলতে চাই।
সাইদুজ্জামান নূর আলভি বলেন,
আজকে অত্যন্ত দুঃখদায়ক বলতে হচ্ছে, মানিকগঞ্জ মেডিকেল কলেজ সদর হাসপাতালের নার্সরা এক একজন দুর্নীতি করে 5তলা 10তলা বাড়ি করছে, প্রশাসন খুব দেখছে না এদিকে। আজকে এই মেডিকেল কলেজের চিকিৎসকরা, মেডিকেল কলেজের কর্মকর্তারা কর্মকর্মে ফাঁকি দিয়ে তারা বিভিন্ন প্রাইভেট হসপিটালে চিকিৎসা দিচ্ছে, রোগীদেরকে অবহেলা করছে, প্রশাসন দেখেও না দেখার ভান করে আছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, যাদের অবহেলার কারণে, যে ডিউটি অফিসার, যে ইন্টার্নের অবহেলার কারণে এই বিল্লাল হোসেন রোগী মারা গেল, যে বিল্লাল হোসেন রোগীকে খুন করা হলো, তাদের বিরুদ্ধে খুব দ্রুততম সময় ব্যবস্থা গ্রহণ করা হবে।
খেলাফত মজলিসের নেতা ওমর ফারুক বলেন,
আমরা মনে করি এইখানে যে দায়িত্বশীল যে চিকিৎসক রয়েছিল, যে সমস্ত নার্সরা রয়েছিল, যাদের উপরে মানুষের জীবন বাঁচানোর যে দায়িত্ব, সেই দায়িত্ব যে অবহেলা, সেই অবহেলার ফলে এখানে টর্চ সৃষ্টি হয়েছে, এই জন্য অপরাধ সৃষ্টি হয়েছে। আমরা বলতে চাই সেটার সর্বোচ্চ যে শাস্তি সেইটা আমাদের প্রশাসন নিশ্চিত করবে, আমরা আশাবাদ ব্যক্ত করছি।
সভাপতির বক্তব্যে পলিটেকনিক ইনস্টিটিউটের প্রিন্সিপাল মোহাম্মদ ইসহাক বলেন,
যদি প্রশাসনের বিরুদ্ধে ব্যবস্থা না নেয়, অবিলম্বে ছাত্র জনতা সাধারণ জনতাকে সাথে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলবে। মানিকগঞ্জ মেডিকেল কলেজে আর কোনো অনিয়ম চলতে দেওয়া হবে না। মানিকগঞ্জ মেডিকেল কলেজে কোনো সিন্ডিকেটের আশ্রয় দেওয়া হবে না। অবিলম্বে এই ধরনের কুলাঙ্গারদেরকে বিচার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
বক্তারা বলেন, ইচ্ছাকৃতভাবে বিল্লাল হোসেনকে ও পজিটিভ রক্তের বদলে বি পজিটিভ রক্ত পুশ করেছে ইন্টার্ন চিকিৎসক ও নার্স। এটা সরাসরি মেডিকেলে হত্যাকাণ্ড। জীবন বাঁচাতে এসে অপেশাদার ডাক্তার, নার্স ও হাসপাতাল কর্তৃপক্ষের হাতে জীবন দিতে হলো তাকে। বক্তারা মেডিকেল কলেজ হাসপাতালের কার্ডিওলজি বিভাগের চিকিৎসক আশরাফুল আলম ও মেডিসিন চিকিৎসক উজ্জ্বল মিয়া সহ একটি চক্রের বিরুদ্ধে নিয়মিত ডিউটি ফাঁকি দিয়ে বিভিন্ন বেসরকারি হাসপাতালে রোগী দেখার অভিযোগ তুলে বলেন, এ বিষয়ে বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হলেও কর্তৃপক্ষ এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নেয়নি বলে তারা ক্ষোভ প্রকাশ করেন। মানববন্ধন থেকে বক্তারা অনিয়ম, দুর্নীতি ও বিল্লাল হোসেন হত্যাকাণ্ডের দ্রুত বিচার দাবি করেন, অন্যথায় ছাত্র জনতা রাজপথে নেমে আসবে বলে হুঁশিয়ারি দেন। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা মেহরাব হোসাইন, নাসিম খান, আতিকুর রহমান সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।
সিন্ডিকেটের বিরুদ্ধে, দালালদের বিরুদ্ধে।
মানিকগঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ডাক্তার মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন,
আমরা এই অভিযোগগুলি যাতে সামনে আর উত্থাপিত না হয় আমরা এই জন্য সর্বোচ্চ চেষ্টা করব। আর যারা অলরেডি একটা রোগীর মৃত্যুর বিষয়ে, ভুল রক্ত দেওয়ার বিষয়ে যে বা যারা জড়িত ছিল, তদন্ত সাপেক্ষে আমরা তাদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি নেওয়ার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টা অবহিত করব। আমাদের তদন্ত কমিটি আগামী 3 কর্মদিবসের মধ্যে তদন্ত রিপোর্ট সাবমিট করবে। সাবমিট করার সাথে সাথে আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এই বিষয়টা সুপারিশ করব। অফিস আওয়ারে বাইরে প্র্যাকটিস এটা কিছুতেই বরদাস্ত করবে না এবং এটা যে বা যারা করছে তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা প্রক্রিয়া শুরু করেছি।
মেডিকেলে হবে না, দালালদের ঠিকানা, দালালদের ঠিকানা মেডিকেলে হবে না, মেডিকেলে হবে না, দালালদের ঠিকানা, সিন্ডিকেটের ঠিকানা মেডিকেলে হবে না, মেডিকেলে হবে না, সিন্ডিকেটের ঠিকানা।